আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের জানাবো পশু পাখি মুরগি হাঁস জবাই করার সময় গলা যদি আলাদা হয়ে যায় তখন এই সমস্ত পশু পাখি বা প্রাণীর গোশত খাওয়া যাবে কিনা, ইসলামিক দৃষ্টিভঙ্গি কি আপনাদের আজকে আমি জানাবো। ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দর্শক, কোনো পাখি বা পশু চতুষ্পদ জন্তু জবাই করার সময় এমনভাবে জবাই করতে হবে যেন পুরোটা গলা আলাদা না হয়ে যায়। যদি এমনভাবে জবাই করা হয় যে পুরোটা গলা আলাদা হয়ে যায় তাহলে মাকরুহ হবে। মাকরুহ হবে কারণ প্রয়োজনের তুলনায় বেশি কষ্ট ওই পাখিটাকে বা মুরগি বা হাঁসকে দেওয়া হবে, পশু পাখিকে দেওয়া হবে। জবাই করার ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে জবাইকারী সে একজন মুসলমান হবে বা আহলে কিতাব হবে, আসমানি কিতাবের উপর বিশ্বাসী হলেই চলবে। আসমানি কিতাবের উপর বিশ্বাস করতে হবে, বিশ্বাসী হতে হবে, সে পুরুষ হোক বা মহিলা। জবাই যখন করবেন, জবাইয়ের পূর্বে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করতে হবে। আর চারটা রগ কাটতে হবে। আর চারটা রগের মধ্যে তিনটা রগ কাটলেও চলবে, একটা শ্বাসনালী আর একটা হচ্ছে খাদ্যনালী, দুইটা তো কাটবেই, আর দুইটা থাকে শাহরগ মানে রক্তের রগ, ওই রক্তের রগ দুটার একটা রগ কাটলেই হবে। তো মোট তিনটা রগ কাটতে হবে। তিনটা রগের কম যদি কাটে তাহলে জবাই হবে না। তো চারটা কাটা ভালো, চারটা জায়গায় যদি তিনটা কাটে এরপরও জবাই হয়ে যাবে। এখন কেউ যদি জবাই করতে গিয়ে পুরো মাথা আলাদা করে ফেলে, এটা মাকরুহ হবে। তবে মাকরুহ হলেও তার গোশত খাওয়া যে হারাম হবে বিষয়টা এমন না, গোশত খাওয়া হালাল, সমস্যা নেই। তবে ভবিষ্যতে যেন কখনো আর এমন ভাবে মাথা আলাদা না হয়ে যায়, এমন সতর্কতার সাথেই পশু হোক বা পাখি হোক, হাঁস হোক, মুরগি হোক, জবাই করতে হবে। আশা করি মাসআলাটা বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।